6 সেপ্টেম্বর চিলির বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা। তবে চিলির বিপক্ষে কে পরবে আর্জেন্টিনার 10 নম্বর জার্সি, কি জানিয়েছেন আর্জেন্টাইন বিভিন্ন সংবাদ মাধ্যমগুলো, কে পরবে 10 নম্বর, বিস্তারিত জানুন ভিডিওতে। আগামী দুই ম্যাচে চিলি এবং কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামছে আর্জেন্টিনা। মূলত ল্যাটিন আমেরিকা অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে মুখোমুখি হবে দলগুলো। তবে এই দুই ম্যাচে আর্জেন্টিনার 10 নম্বর জার্সি কে পরতে চলেছে, এমন প্রশ্ন ভক্ত সমর্থকদের মাঝে। যদিও প্রশ্ন ওঠাটাই স্বাভাবিক, কেননা এই দুই ম্যাচে দলে থাকছে না দলের 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় লিওনেল মেসি। সেজন্য সবার প্রশ্ন কে পরবে 10 নং জার্সি। তবে একাধিক ভক্ত সমর্থকদের দাবি এই দুই ম্যাচে পাওলো দিবালাকে দেওয়া হোক 10 নম্বর জার্সি, কেননা লিওনেল মেসির মতোই তার পজিশনে বেশ ভালোই খেলেন পাওলো দিবালা। তবে আর্জেন্টাইন একাধিক সংবাদ মাধ্যম জানিয়েছে এটি পুরোপুরি কোচের উপর নির্ভর করে। কোচ যদি চান মেসির অনুপস্থিতিতে কেউ তার 10 নম্বর জার্সি পরুক, তাহলে তিনি তার পছন্দ মতো খেলোয়াড়কে এটি দিবেন। যদি কোচ না চান তাহলে কেউই পরবে না লিওনেল মেসির অনুপস্থিতিতে তার 10 নম্বর জার্সি। এর আগে একবার লিওনেল মেসির অনুপস্থিতিতে 10 নম্বর জার্সি পরেছিলেন আর্জেন্টাইন ফুটবলার আনহেল কোরিয়া। এবার 6 সেপ্টেম্বর বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচেও থাকছে না মেসি, তবে 10 নম্বর জার্সি কে পরতে চলেছে? দর্শক, আপনি কাকে 10 নম্বর জার্সি পরে দেখতে চান, দিবালাকে নাকি অন্য কোনো খেলোয়াড়কে? কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিন আপনার মতামত।